হ্যালো বন্ধুরা, WB Porashona dot com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা দশম শ্রেণীর ভূগোলের ভারতের অর্থনৈতিক পরিবেশ থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। তবে শুরুতেই জানিয়ে রাখতে চাই, WB Porashona ডট কম বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয়ের বিভিন্ন প্রশ্নের উত্তর আলোচনা যদি তোমরা বিনামূল্যে পড়তে চাও তবে এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট WB Porashona ডট কমে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তোমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো তাদেরকে বলছি, চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হতে পারো, তারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটাকেই সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি আর দেরি করো না, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। তবে চলো শুরু করে দিই আজকের আলোচনা। আজকের প্রশ্ন, ভারতের জনসংখ্যা বণ্টনের তারতম্যের কারণগুলি আলোচনা করো। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, বহুবার মাধ্যমিকে এসেওছে, তোমাদের বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষাতেও এটা দেয়, তাই তোমরা ভালো করে বুঝে নেবে। দেখবে ভূগোল কিন্তু মুখস্থ করার বিষয়ই নয়, খুব দু একটা জিনিস ছাড়া কিন্তু খুব একটা মুখস্থ করতে ভূগোল হয় না। তাই তোমরা যদি ভালোভাবে বুঝে নিতে পারো তাহলে দেখবে প্রশ্নের উত্তর লিখতে আর অসুবিধা হচ্ছে না। যেমন ধরো, ভারতের জনসংখ্যা বন্টনে অনেক ফারাক রয়েছে। তারতম্য মানে হচ্ছে ফারাক বা পার্থক্য, মানে কোথাও দেখা যাচ্ছে প্রচণ্ড জনবহুল, প্রচুর মানুষ একসাথে বাস করছে, আবার কোথাও দেখা যাচ্ছে খুব ফাঁকা স্থান। তোমরাও নিশ্চয়ই এরকম কোনো কোনো জায়গা তোমরা জানো। যেমন ধরো প্রথমেই বলতে গেলে বলা যায় পার্বত্য অঞ্চল। আমাদের পশ্চিমবঙ্গে দার্জিলিংয়ের যে অংশটা সেটা পার্বত্য অঞ্চল। আমরা যদি ভারতের দিক থেকে দেখি তাহলে উত্তর ভারতের একটা বিরাট অংশে কিন্তু কে দাঁড়িয়ে আছে? হিমালয়। তাহলে এই হিমালয় পার্বত্য অঞ্চলে অবশ্যই জনসংখ্যা কম হবে। কেন? কারণ এখানকার যে ভূপ্রকৃতি অত্যন্ত দুর্গম এবং অত্যন্ত বন্ধুর, অর্থাৎ জীবনযাত্রা আমাদের সমতলের মানুষদের মতো তো সহজ সরল নয়। যে কোনো জিনিসের জন্য তাদেরকে কিন্তু ডিপেন্ডেন্ট হয়ে থাকতে হয় সমতলের ওপর। তাহলে সমতলের মানুষদের কাছে সব কিছু যেটা খুব সহজে অ্যাভেলেবেল, সামান্য ধরো পেট্রোল, তাহলে পেট্রোল আমরা পেট্রোল পাম্প আশেপাশে কত দেখি, গ্রামাঞ্চলে শহরাঞ্চলে প্রচুর পেট্রোল পাম্প দেখি, কিন্তু এই সমস্ত পার্বত্য অঞ্চলে কিন্তু খুব একটা পেট্রোল পাম্প নেই বলতে গেলে। তাহলে এই যে বন্ধুর ভূপ্রকৃতির জন্য একটা জীবনযাত্রা শক্ত কঠিন হয়ে গেছে, তার জন্য কিন্তু জনসংখ্যার তারতম্য দেখা যায়। আবার যদি ধরো সমতল এরিয়া বলি, যেমন ধরো কলকাতা বা পার্শ্ববর্তী অঞ্চল, বা ধরো বর্ধমান, মালদা, নদিয়া, বিভিন্ন যে অঞ্চল, এগুলোই কিন্তু কি দেখি আমরা সমতল ভূমি। এখানে কিন্তু দেখো জনসংখ্যা যথেষ্ট বেশি। এর কারণে কিন্তু ভালো ভূপ্রকৃতি, যোগাযোগ ব্যবস্থার উন্নতি, এইসব কারণে কিন্তু এখানে জনসংখ্যা বেশি লক্ষ্য করা যায়। দ্বিতীয় হচ্ছে জলবায়ু কথা বলি, যেমন ধরো আমাদের শীতকালে খুব কষ্ট হয়, সামান্য সকালবেলা ঘুম থেকে উঠে যদি পড়তে বসতে বলা হয় শীতকালে, মানে এই লেপ কম্বল ছেড়ে কিভাবে উঠে বসবো, মানে এতটাই কষ্ট হয়, মনে হয় যে গরমটা ভালো, হয়তো ঘামতাম কষ্ট হতো, কিন্তু স্টিল গরম ভালো। অনেকে হয়তো ভালোবাসো শীতকাল, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে পড়তে বসতে মোটেই ভালো লাগে না শীতকালে। এবার এটা চিন্তা করো, তুমি যদি এখন কোনো পার্বত্য অঞ্চলে থাকতে, হিমালয়ের কোনো দুর্গম জায়গায় থাকতে, তাহলে কি দেখতে? সেখানে তো সারা বছরই মোটামুটি ঠান্ডা, আবার শীতকালে তো বরফ পড়ে। তাহলে সেখানে মানুষ সারাটা দিন কতটা পরিশ্রম করে যে কোনো কাজ করে। দেখো জীবন তো থেমে থাকবে না, সেখানেও তাকে উপার্জন করতে হবে, পড়াশোনা করতে হবে, কাজকর্ম করতে হবে। তাহলে সেই অত্যাধিক শীতলতার মধ্যেও কিন্তু সে কাজ করছে। তাহলে সেইখানে কি মানুষের জনবসতি বাড়বে? না, বাড়বে না, কখনোই বাড়বে না। যেখানে এতটা প্রাকৃতিক প্রতিকূলতা রয়েছে সেখানে জনবসতি বাড়বে না। আর শুধু ঠান্ডাই বা বলি কেন, যেমন ধরো থর মরুভূমি রাজস্থানের, আমাদের দেশে একটিমাত্র মরুভূমি রয়েছে, মানে আর মরুভূমি আমাদের দরকারও নেই। তো যাই হোক, তো এই থর মরুভূমিতে চরম ভাবাপন্ন জলবায়ু দেখা যায়। চরম ভাবাপন্ন মানে হচ্ছে শীতকাল অত্যন্ত ঠান্ডা এবং গরমকালে আবার প্রচণ্ড গরম, মানে সে টেম্পারেচার প্রায় পঞ্চাশ ডিগ্রি উঠে যাচ্ছে। আবার শীতকালে হয়তো দেখা যাচ্ছে প্রায় হিমাঙ্কের কাছাকাছি নেমে আসছে। তাহলে এইরকম জলশূন্য একটা শুষ্ক চরম ভাবাপন্ন আবহাওয়ায় কটা মানুষ বাঁচবে? গাছপালা নেই, কৃষিকাজ নেই, কিছুই হয় না। তাহলে এর প্রধান অন্তরায় কি? জলবায়ু। তাহলে এই ধরনের অঞ্চলেও কিন্তু মানুষের জনবসতি বিশেষ গড়ে উঠবে না। মৃত্তিকা, এটাও কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট পার্ট। যেমন ধরো আমরা মোটামুটি পশ্চিমবঙ্গের একটা বিরাট সিংহভাগ অঞ্চল কিন্তু গাঙ্গেয় সমভূমির অংশ। তাহলে এই যে গাঙ্গেয় সমভূমি, এখানে আমাদের প্রধান কি কি দেখতে পাচ্ছি? একটা উর্বর মৃত্তিকা পাচ্ছি, আমরা প্রচুর নদী দেখতে পাচ্ছি, যে কারণে কিন্তু কৃষিকাজ ভীষণ ভালো হয় আমাদের পশ্চিমবঙ্গে, দু একটা জায়গা বাদ দিয়ে। তাহলে এই যে একটা ভালো প্রাকৃতিক পরিবেশের একটা সাহায্য পাচ্ছি, একটা মাটির সাহায্য পাচ্ছি, সে কারণে কিন্তু আমাদের এখানে চাষবাস গ্রো করছে এবং তার জন্য স্বাভাবিকভাবেই জনবসতি বাড়ছে। মহারাষ্ট্র এই সংলগ্ন জায়গাগুলো দেখি, সেখানেও কিন্তু এই রেগুর মৃত্তিকা বা কৃষ্ণ মৃত্তিকার জন্য তুলো চাষ খুব ভালো হচ্ছে, যে কারণে কিন্তু জনবসতি অনেক বেশি গড়ে উঠছে। আবার যেখানে ধরো সিরোজেম মৃত্তিকা, সিরোজেম মানে হচ্ছে সেই বালিময় মৃত্তিকা, মানে যেটা নর্মালি দেখা যায় আমাদের থর মরুভূমি বা মরুভূমি সংলগ্ন অঞ্চলে, সেখানে কি হচ্ছে, জল নেই, শুষ্ক মাটি, কোনো চাষবাস ভালো করে হচ্ছে না, মাটির জল ধারণ ক্ষমতা অত্যন্ত কম। সেখানে কি হচ্ছে, স্বাভাবিকভাবেই এই সমস্ত প্রতিকূলতার জন্য সেইভাবে জনবসতি গড়ে উঠছে না। আলোচনার মাঝখানে রয়েছি, তবে তার মধ্যে একটা বিষয় তোমাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে সামনে মাধ্যমিক, মন দিয়ে পড়াশোনা করতে হবে। তো তোমাদের একটা টিপস দিতে চাই কিভাবে পড়বে। প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায় ভালো করে পড়ো আর তার উপর পরীক্ষা দাও, তাহলেই তোমরা বুঝতে পারবে কেমন প্রস্তুত হয়েছো। এবার তোমরা অনেকেই বলবে ম্যাম আমাদের তো সবার টিচার নেই, বা থাকলেও আমরা তো সব কথা টিচারকে বলেই উঠতে পারি না, ভয় পাই। তাই তোমাদের চিন্তার আর কোনো কারণ নেই। WB Porashona dot com তোমাদের জন্য নিয়ে এসেছে চ্যাপ্টার টেস্ট ইবুক সিরিজ। কি থাকছে?
মাধ্যমিকের সাতটি সাবজেক্টের সমস্ত অধ্যায়ের ওপর থাকছে প্রশ্নপত্র এবং তাদের মডেল উত্তরপত্র। এই মডেল উত্তরপত্র ব্যাপারটা কিন্তু একটু ইউনিক। কি থাকছে? প্রতিটা প্রশ্নের উত্তর আমরা কিন্তু এখানে ডিসকাস করেছি। মানে ধরো তুমি একটা পরীক্ষা দিলে তোমাকে তো উত্তরটা মেলাতে হবে, তাই এই ব্যাপারে কিন্তু তোমাদের টিচার বা বাবা মাকে বিরক্ত করার আর কোনো প্রয়োজনই নেই। মানে আমাদের দেওয়া উত্তরপত্রের সাথেই কিন্তু তোমরা ভালোভাবে নিজেদের লেখাটা মিলিয়ে নিতে পারবে, তাহলেই বুঝতে পারবে তোমরা কেমন প্রস্তুত হয়েছো। মানে ইতিহাসের আট নাম্বারের বড় প্রশ্নও রয়েছে, আবার অঙ্কের উপপাদ্যও করা রয়েছে। মানে প্রতি ক্ষেত্রেই কিন্তু আমরা পুরোটা সলভ করে দেখিয়ে দিয়েছি কিভাবে করতে হবে, কিভাবে তোমরা করলে পরীক্ষায় ভালো নাম্বার পাবে। তাই আর দেরি না করে এখনই পারচেস করতে দেখো স্ক্রিনে একটা নাম্বার দেওয়া রয়েছে nine six one four five eight one zero three three. এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করো, লেখো আমি কিনতে চাই মাধ্যমিক চ্যাপ্টার টেস্ট ইবুক সিরিজ। যে ইবুকটা কিনতে চাও তার নাম লিখো। যদি তোমরা সবকটা কিনতে চাও সেক্ষেত্রে একটা অফারও চলছে, তাই সেটাও লিখে দেবে যে আমরা সবকটা কিনতে চাই। আমাদের টিম তোমাদের রেসপন্ড করবে, পেমেন্ট পেজ পাঠানো হবে, সেখানে পেমেন্ট কমপ্লিট করলেই চব্বিশ ঘন্টার মধ্যে এই ইবুকগুলো তোমাদের হোয়াটসঅ্যাপে আমরা পাঠিয়ে দেবো। আর যদি তোমাদের আরও কিছু জিজ্ঞাসা থাকে তাহলে এই একই নাম্বারে সোম থেকে শনি সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে আমাদের সাথে কন্ট্যাক্ট করো। যাই হোক, চলে এলাম আবার আমাদের আলোচনায়। আরও অনেক কিছু কিন্তু রয়েছে যে কারণেই কিন্তু জনবসতি কোথাও বেশি দেখা যায়, কোথাও কম দেখা যায়। যেমন ধরো খনিজ সম্পদ, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। ছোটনাগপুর মালভূমি খুব একটা কিন্তু মানে খুব উর্বর জায়গা নয়, খুব রুক্ষ শুষ্ক একটা জায়গা। ঝাড়খণ্ডের বেশ খানিকটা অঞ্চল, আমাদের পুরুলিয়া, এই সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু ছোটনাগপুর মালভূমি গড়ে উঠেছে। কিন্তু এখানে কিন্তু জনবসতি বেশি। কেন বেশি? তাহলে প্রকৃতির ক্ষেত্রে একটা বড় বাধা হওয়া সত্ত্বেও জনবসতি বেশি, কারণ কিন্তু এখানে প্রচুর খনিজ সম্পদ পাওয়া যায়। মানে ভারতের মেন খনিজ বেল্ট বলা যায় এই ছোটনাগপুর অঞ্চল, তাই কিন্তু এখানে জনবসতি ভালো মতন গড়ে উঠেছে। এছাড়াও তো চাষবাস আমি বারবার সবকটা পয়েন্টেই অ্যাড করছি, যেখানে কৃষি নির্ভর ভারতবর্ষ একটা বড় পার্ট, ভারতের কৃষি একটা বড় একটা দিক, সেখানে দাঁড়িয়ে যেখানে কৃষির উন্নতি হবে, যেমন ধরো পাঞ্জাব হরিয়ানায় গম বিপ্লব হয়েছে বা সেখানে সবুজ বিপ্লব হওয়ায় গম প্রচুর পরিমাণে উৎপাদিত হয়, বা আমাদের এই সমস্ত বেল্টে ধান প্রচুর উৎপাদিত হয়, এক একটা জায়গায় বিভিন্ন রকম সবজি ফসল উৎপাদিত হচ্ছে, তাহলে তার উপর বেস করে কিন্তু খুব বেশি জনঘনত্ব সেই জায়গায় আমরা লক্ষ্য করছি। এছাড়া শিল্প তো অবশ্যই আধুনিক জীবনে শিল্পের বিশাল গুরুত্ব। জীবনে মানুষকে পড়াশোনা শিখে চাকরি বাকরি করতে হবে, প্রতিষ্ঠিত হতে হবে, এবং তার জন্য বিভিন্ন রকম শিল্পের আমাদের জীবনে প্রয়োজন আছে। এবং যেখানেই শিল্পের আধিক্য বেশি সেখানেই দেখবে মানুষের জনসংখ্যা সেই দিকে এগিয়ে যাচ্ছে। স্বাভাবিকভাবেই দেখবে বেশিরভাগ জনসংখ্যাই কিন্তু কলকাতামুখী। এর কারণ কিন্তু শুধু শিল্প নয়, মানে কাজকর্মের সুযোগ বেশি হওয়ায় কিন্তু গ্রামাঞ্চল থেকে মানুষ কলকাতার দিকে আসে। আবার ধরো মুম্বাই বা অন্য কোনো শহর যারা হয়তো আমাদের থেকেও অনেকটা এগিয়ে, তাদের দিকে কিন্তু আবার আমাদের এখান থেকেও বহু লোক চলে যাচ্ছে। তাহলে এর কারণ কি? শিল্প বা কর্ম, এইসবের কারণেও কিন্তু জনবসতির আধিক্য আমরা দেখতে পাই।
আজকের এই ছোট্ট আলোচনা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের পর্ব তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক আর শেয়ার করো বন্ধুদের সাথে। আর যদি আরও প্রশ্ন উত্তর এই অধ্যায়ের আমাদের পড়তে চাও বিনামূল্যে, তাহলে আমাদের ওয়েবসাইটে ভিজিট করো W B Porashona dot com, link description বক্সে দেওয়া রয়েছে। এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে কিন্তু ভালো করে ফলো করতে হবে, তাহলে দেখবে মাধ্যমিক খুব ভালো হবে। তাহলে পড়াশোনা করো, আবার ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো পর্ব নিয়ে। ততক্ষণ টাটা।